এটাই বাস্তব। কারণ প্রতিটি নবজাতক শিশু হলো কাদামাটির মতো। কাদামাটি যেমন ভাবি যা ইচ্ছা তাই বানানো যায়, ফুলা দেওয়া লাগে শক্ত করার আগে যেমনি ইচ্ছা এমনি বানানো যায়, মজুর এখন ঠিক কিনা? কিন্তু শক্ত হইলে পালা যায় না, ফুলা দিয়ে দিলে আর পালা যায় না। ঠিক তেমনি ভাবে সন্তানগুলিকে যদি প্রাথমিক শিক্ষা, ইসলামী শিক্ষা দেওয়ার ইচ্ছে করে আব্বা আম্মা দিতে পারে, মজুর এখন ঠিক কিনা? কারণ ওই সময় আব্বা আম্মার উপরে নির্ভরশীল। এজন্যে মুসলমানের সন্তানগুলি মসজিদে যায়, কারণ তাদের আব্বালা মসজিদে যায়। আর হিন্দুদের সন্তানগুলি মন্দিরে যায়, তাদের আব্বালা মন্দিরে যায়। খ্রিস্টানদের সন্তানগুলি গির্জাতে যায়, কারণ তার আব্বালা গির্জাতে যায়। তাই আল্লাহর নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাতক শিশু ইসলামের স্বভাবজাত নিয়ে জন্মগ্রহণ করে। আব্বা আম্মা ইহুদি বানায়, নাসারা বানায়, অগ্নি পূজারী বানায়। হাদিস থেকে বোঝা যায় প্রাথমিক শিক্ষা যদি ইসলামী শিক্ষা না দেয়, কিয়ামতের ময়দানে সন্তানের মামলা থেকে মা বাবা বাঁচার উপায় নাই। বলে কেমনে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে জাহান্নামে যারা যাবে তারা বলবে, কথা বলছেন, হ্যাঁ, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কথা বলছেন, জাহান্নামে যখন অর্ডার হবে তখন সন্তানরা ওই জাহান্নামীরা বলবে, আল্লাহ রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ মানুষ এবং জিন থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আমাদের অভিভাবক যাদেরকে আমরা অনুসরণ করেছিলাম, আল্লাহ তাদেরকে দেখাও, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে তারা লাঞ্ছিত অপদস্থ হয়, তাদের বুকের মধ্যে আমরা পাড়া দিয়া জাহান্নামে যাব, এমনে যাব না। নাউজুবিল্লাহ। এখন বলেন, মা বাবার চেয়ে অভিভাবক পৃথিবীতে আর কেউ আছে? আরো জোরে বলেন, নাই। এজন্য আব্বাম্মা যদি দিন শিক্ষা না দেয়, যার অভাবে নাস্তিক হবে, জাহান্নামে হবে, তখন সন্তানগুলি আব্বা আম্মার বিরুদ্ধে মামলা দিবে, জাহান্নামে দেওয়ার জন্য সুপারিশ করবে। নাউজুবিল্লাহ জোরে খান। তাই পঞ্চম নম্বর দায়িত্ব, যাদেরকে আল্লাহ সন্তান দিয়েছে, আপনার সন্তানের প্রতি 5 নম্বর দায়িত্বটা হলো ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? 6 নম্বর দায়িত্ব, অসুবিধা হইতেছে যেরকম কোনো অসুবিধা? 6 নম্বর দায়িত্ব হলো প্রতিটি সন্তানের মধ্যে সমতা রক্ষা করবেন। সমতা, সমতা বুঝেননি? মানে সমান সমান ইনসাফ, আদা ইনসাফ, এবং তাদের মধ্যে সমতা রক্ষা করবেন। আমরা অনেক সময় দেখি সম্পদের ক্ষেত্রে বৈষম্যতা করি, আদরের ক্ষেত্রে 2 নাম্বারই করি।
মজুর এখন ঠিক কিনা? একজন বেশি আদর, আরেকজন কম আদর, একজন একটু বেশি সম্পদ, আরেকজন একটু কম সম্পদ। রসুল দুটোটার ক্ষেত্রে আপত্তি করেছেন। আদরের ক্ষেত্রে আল্লাহ রসুল সমান কথা বলছেন, রক্ষা করার কথা বলছেন। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি রসুলের কাছে বসা ছিল, ফাজাআহু বুনাইয়ুন লাহু ফাআখাযাহু ফাকাব্বালাহু ফাআজলাসাহু ইলা হিজরিহি সুম্মা জাআত বুনাইয়াতুন লাহু ফাআখাযাহা ওয়া আজলাসাহা ইলা জানবিহি। আল্লাহ রসুল তখন বলেন ফামা আদালাত বাইনাহুমা। সুবহানাল্লাহ। জোরে কোন। হযরত আনাস বলেন রসুলের কাছে এক ব্যক্তি বসা ছিল, এমনি ওই ব্যক্তির একটা ছেলে সন্তান আছে। যেরকম কোন সন্তান? ফাআখাযাহু, হযরত আনাস বলেন ওই ব্যক্তি তার সন্তানকে ধরলেন, ফাকাব্বালাহু, এবং তাকে সুমা দিলেন, কিস করলেন। এরপরে ও আজলাসাহু ইলা হিজরিহি, তার কাছে বসাইলেন। সুম্মা জাআত বুনাইয়াতুন লাহু ফাআখাযাহা, এরপরে তার একটা মেয়ে সন্তান আসলো। ওই সাহাবী বলেন আমি তাকা দেখি ওই ব্যক্তিটা তার মেয়ে সন্তানকে ধরলেন এবং কুলের মধ্যে বসাইলেন, তবে মধ্য দিয়া সুমা আর দিলেন না। ছেলের সুমা দিছে কিন্তু মেয়েরে একটু জোরে এখন না। আমরা সমাজে কিন্তু মনে আছে না, মেয়ে হইলে খুব মন খারাপ, আর ছেলে হইলে সুবহানাল্লাহ মিষ্টি সাইন মন বেচারা। মজুর এখন ঠিক কিনা? অথচ আল্লাহ হাবিব বলেন মান আলা সালাসা বানাতিন ফাআদাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ফাদাখালাল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। যে ব্যক্তি তিনটা কন্যা সন্তান জন্ম দিল, মেয়ে সন্তান, যেরকম কোন সন্তান, আর তিন মেয়েরে যদি আদব দিন ইসলাম শিক্ষা দিয়া দিনদার ভালো ছেলের কাছে বিয়ে দেই, রসুল বলেন ফাদাখালাল জান্নাহ, তিন মেয়ের দায়িত্ব পালন করার উসিলায় আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু এরপরে মেয়ে হইলে মন ভালো না, আর ছেলে হইলে সুবহানাল্লাহ খুব খুশি। মজুর এখন ঠিক না? আল্লাহ সাহাবীকে বললেন, এ সাহাবী, ফামা আদালাত বাইনাহুমা, তোমার সন্তানগুলির ক্ষেত্রে তোমার ইনসাফ গেল কোথায়? ছেলে এসেছে তাকে ধরলে সুমু দিলে কাছে বসাইলে, মেয়ে আসলো তাকেও ধরলে কাছে বসাইলে, কিন্তু সুমা দিলে না কেন? চিন্তা করছেন? রসুল বলেন ফামা আদালাত বাইনাহুমা, তোমার সন্তানগুলির মধ্যে ছেলে মেয়ের ক্ষেত্রে তোমার ইনসাফ কোথায় বেটা? ছেলের দাম আছে, মেয়ের কি দাম নাই? মেয়ে যেমন তুমি জন্ম দিয়েছো, ছেলেটা তুমি জন্ম দিয়েছো, ছেলে যেমন তোমার গলে হয়েছে, মেয়েটা তোমার ঔরস হয়েছে। ফামা আদালাত বাইনাহুমা, এটা তোমার উচিত হয় নাই, বৈষম্য করেছো। ছেলে মেয়ে উভয়টাই সমান ভালোবাসা আদর পাওয়ার অধিকার রাখে। মজুর এখন ঠিক কিনা? তাহলে আদরের ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুল বৃষ্টি পড়ে? আচ্ছা, বৃষ্টি হইতো না, ও অসুবিধা কি যাবেন না নাকি? তা আর জোরে খন বৃষ্টি হলে অসুবিধা কি? আমরা ব্রাহ্মণ বৃষ্টি গেলে মাটির তলে গিয়ে তো যুদ্ধ করি কেন? পাঞ্জাবিরা যখন এসেছিল এই নবীনগর বিভিন্ন স্পটে নদীর মধ্যে থেকে হুমায়ুন মন্ত্রী সহ আরো অনেকেই তো মুক্তিযোদ্ধার ভূমিকা পালন করছে। তো নদীর মধ্যে গিয়ে তিতাস নদীর দিকে আমরা মারামারি করতারি, যুদ্ধ করতে পারে, বৃষ্টি এটা লাগে দূর মারবেন, দোয়া করে দিতাম নাকি? তা একটু জোরে জোরে বলেন, আওয়াজ একবারে অস্ত করলে বেশি সুবিধা মনে করলে জোরে বলেন, দোয়া তো না চলব। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আদরের ক্ষেত্রে ছেলে মেয়ের মধ্যে ইনসাফ করার কথা বলেছেন। যখন ঠিক কিনা? তাহলে সম্পদের কথা বলি। আমাদের সমাজে কোন কোন আব্বা আছে এক ছেলের বেশি দিয়ালা, বিশেষ করে বড় ছেলের কইলে শির বন্ধক দেই। যখন কি বন্ধক? শির বন্ধক বলে দে, কই আমার বড় ছেলে কষ্ট বেশি করছে। মজুর এখন ঠিক কিনা? হযরত নোমান ইবনে বাশির বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার আব্বা আমাকে কিছু সম্পদ বেশি দিয়ে দিছে, বাপে ছেলেরে বেশি দিছে এক ছেলেরে, কিন্তু বউ আপত্তি করছে। স্ত্রী বলেন, স্বামী হে, এক সন্তানকে বেশি দিবেন আর একজনকে কম দিবেন, বাকিগুলিকে দিবেন না, এটা আমি মানব না। সুবহানাল্লাহ, জোরে এখন না। আমার পেটের মধ্যে যেমন নুমান হয়েছে, বাকি তো আমার পেট হয়েছে, এটা তোর ভাই আনছেন না। মজুর এখন ঠিক কিনা? নাকি তো ভালো খানছেন বলে অবিচার করবেন না। সব সন্তান আমি জন্ম দিছি, আপনারও রোষে আমি গর্ভধারণ করেছি, সুতরাং নুমান তারে বিশেষ সম্পদ দিবেন আর অন্য সম্পদ সন্তানকে দিবেন না, এটা আমি মানি না। রসুল এখনো জীবিত আছে, আল্লাহ রসুলকে জানাইব, রসুল যদি সম্মতি দেয় আমার কোনো বাধা। আল্লাহ নবীর কাছে নোমানের আম্মা ওই স্বামী এবং নোমানকে নিয়ে রসুলের কাছে হাজির হয়ে বলেন, আল্লাহ নবী গো, আমার স্বামী আমার নোমানকে কিছু সম্পদ বেশি দিয়েছেন। হে নবী, আমি আমার স্বামীকে বলেছি সব সন্তানের মধ্যে সমতা রক্ষা করা উচিত, একজনকে বেশি দিবেন বাকিগুলিকে দিবেন না, এটা আমি মানি না। তবে রসুল এখনো জীবিত আছেন, আল্লাহ রসুল যদি জানেন, রসুলকে সাক্ষী রাখেন, রসুল যদি অনুমতি দেয় আমার এক সন্তানকে বেশি সম্পদ দিতে কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করুন কেমন মা, এমন মা থাকলে ঘরে দরবার হইতো না। একটু জোরে। আল্লাহ নবী নোমানের আব্বাকে বলে, বাশির রে, আফআলতা হাদা বিওয়ালাদিকা কুল্লিহিম, তুমি কি তোমার সব সন্তানের মধ্যে এমন বেশি দিছো নাকি? হযরত নোমান বলেন, ক্বালা লা, হুজুর না, সবাই রে দেয় নাই, নোমান দিছি। আল্লাহ রসুল তখন বলেন, ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, আরে বাশির, আল্লাহকে ভয় করো আর সন্তানের মধ্যে সমতা রক্ষা করো। একজনকে বেশি দিবা, বাকিরে দিবা না, এটা হবে না। মজুর এখন ঠিক কিনা? হযরত নোমান বলেন, ফারাজা আবি, আমার আব্বা তখন ফিরে আসলেন, ফারাদ্দা সাদাকাতা, আমাকে যে বেশি দিলেন সেটা ফিরাইয়া নিলেন। মজুর এখন ঠিক কিনা? তাহলে বুঝেন, আদরের ক্ষেত্রে, স্নেহ মমতার ক্ষেত্রে যেমন সমান সমান, সম্পদের ক্ষেত্রে সন্তানের মধ্যে সমান ভাগে বন্টন করতে হবে। মজুর এখন ঠিক কিনা? আপনি বাপ হিসাবে এক ছেলের বেশি দিবেন আর বাকির দিতেন না, তিনটা মিললা যাদের বেশি দিতেন এটা কাটতে ফালাই দিব। মজুর এখন ঠিক কিনা? মজুরে বলেন ঠিক কিনা? এ বেড়া, তুই আব্বার করে এসে আমরা কি তা দিতে পারি শেষে নাকি? তোর বেশি দিলে কেন? বলে দে আর নাহলে শেষ। মজুর এখন ঠিক কিনা? তাহলে দরবারের মূল তো আপনি বাপ, আপনি তো বেইনসাফি করে জুলুম করলেন, মারামারিটা শুরু করে দিলেন। এজন্য জীবিত অবস্থায় যদি আপনি দেন, সমান সমান দিবেন, বৈষম্য করার সুযোগ নাই। একটু জোরে এখন ঠিক কিনা? আরো জোরে বলেন। 6 নাম্বার গেল, আরো বলবো, আরো জোরে বলেন। 7 নাম্বারটা বলি, কারণ বৃষ্টি তো আপনারা আবার বই লাগিয়ে দিছে, গেছে কেন গীতা? আরো জোরে বলেন। তাহলে 7 নম্বর দায়িত্ব হলো প্রতিটি আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন। রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা তাকাব্বাল দুআ। সুবহানাল্লাহ জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমাকে নামাজ প্রতিষ্ঠাকারীর অন্তর্ভুক্ত করে দেন, আমার সন্তানগুলিরও নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন। রব্বানা তাকাব্বাল দুআ, আল্লাহ আমার দোয়া কবুল করেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া কইরা আমরা শিক্ষা দিয়ে গেছে, তোমরা গড়ে হইল ছেলে মেয়ের জন্য দোয়া কইরো, দোয়া থেকে বঞ্চিত হইল না। মজুর এখন ঠিক না? কেন দোয়া করলেন? এটা আব্বা আম্মার দায়িত্ব। সন্তানগুলি মা বাবার কাছে সুদোয়া এটা পাওনা, তাদের অধিকার। জোরে বলেন ঠিক কিনা? কেন আব্বা আম্মা যদি দোয়া করে, মা বাবার দোয়া কবুল। আল্লাহর রসুল বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তি দোয়া দাইরে কবুল, ফালা হিজাবা বাইনাহুমা, আল্লাহ এবং দোয়াকারীর মধ্যে কোনো পার্টিশন থাকে না। অর্থাৎ তিন ব্যক্তি দোয়া করতে দেরি হয়, মহান আল্লাহর কাছে দোয়াটা কবুল হইতে দেরি হয় না।
সুবহানাল্লাহ জোরে এখন না। এজন্য রসুল বলেন দাওয়াতুল ওয়ালিদা আলা ওয়ালাদি, সন্তানের জন্য আব্বা এবং মার দোয়া। আপনি যদি মা বাবা হিসেবে সন্তানের জন্য দোয়া করেন এটা কবুল। এজন্য মা বাবা সন্তানকে সুদোয়া দেওয়া উচিত, কু দোয়া দেওয়া উচিত না। আমরা অনেক সময় তো রাগ করে বলি তোর হলো গজব পড়ুক, ঠান্ডা হোক, মরে গিয়া মজুর হল, ঠিক না? এই কথা বলা উচিত না। সন্তান আপনার কাছে এটা আশা করে না, কারণ আপনি দোয়া বদদোয়া যা করেন ওই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলবেন। এজন্য প্রতিটি মা বাবার সপ্তম নম্বর দায়িত্ব আব্বা আম্মা হিসাবে সন্তানের জন্য সুদোয়া করবেন। জোরে কোন ঠিক কিনা? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই আম্মা দোয়া করে দিছে, আল্লাহ তাআলা সুলতানুল আরিফিন বানায় দিছে, জগতের উলি বানায় দিছে। জোরে কোন ঠিক কিনা? ভাই আমার বুঝা লাইছি, এখন আর আপনারা থাকতেই না লক্ষণ।